মালয়েশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ অনুসারী কোন ধর্মাবলম্বী? ক বৌদ্ধ, খ খ্রিস্টান, গ হিন্দু, ঘ তাওবাদ।
এক্ষেত্রে বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাই।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছেন?
জি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
ধন্যবাদ ভাইকে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে সহযোগিতা হলো। যে বিষয়টি আপনার কাছে জানতে চাওয়া হয়েছে, সে মায়ানমারের অধিকাংশ জনগণ যে ধর্মের অনুসারী এবং তাদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক।
জি, অনেক ধন্যবাদ। জি
জি, মালয়েশিয়ায় চাইনিজরা অনেক থাকে। চাইনিজরা আসলে বৌদ্ধ ধর্মাবলম্বী। ওনাদের ক্লু থেকেও বলছি যে উত্তর হবে ক, বৌদ্ধ ধর্মাবলম্বী।
ক বৌদ্ধ।
জি।
লক করে দেওয়া হোক ক বৌদ্ধ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।